বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। ভাজরা দক্ষিণ চকের বাড়ি আলোর দিশারি যুব সংগঠনের উদ্যোগে ষষ্ঠ বার্ষিক ওয়াজ মাহফিল 6 ডিসেম্বর রোজ শুক্রবার, সময় বাদ আসর, স্থান ভাজরা বাইতুস সালাম জামে মসজিদ প্রাঙ্গণ, ভাজরা দাউদকান্দি, কুমিল্লা। 6 ডিসেম্বর রোজ শুক্রবার ষষ্ঠ বার্ষিক ওয়াজ মাহফিল। উক্ত মাহফিলে প্রধান বক্তা হিসাবে কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন জাতীয় পর্যায়ে একাধিকবার স্বর্ণপদক পুরস্কার প্রাপ্ত আন্তর্জাতিক কারি ও মুফাসসিরে কোরআন হজরত মাওলানা কারি সাইদুল ইসলাম আসাদ, ঢাকা। হজরত মাওলানা কারি সাইদুল ইসলাম আসাদ, ঢাকা, প্রিন্সিপাল, মাদ্রাসাতুন নূর আল ইসলামিয়া, সাইনবোর্ড, ঢাকা। বিশেষ বক্তা হিসাবে আলোচনা রাখবেন বিশিষ্ট ওয়ারেজ সুমধুর কণ্ঠস্বর হাফেজ মাওলানা মুফতি মাহমুদ হাসান মিরপুরি সাহেব। হাফেজ মাওলানা মুফতি মাহমুদ হাসান মিরপুরি সাহেব, প্রিন্সিপাল, মাদ্রাসাতু তালহা রহমাতুল্লাহি আলাই, মিরপুর 11, ঢাকা 1216। 6 ডিসেম্বর শুক্রবারের মাহফিলে ওয়াইজিন ইকরাম হিসাবে আলোচনা রাখবেন হজরত মাওলানা হাফেজ সাইফুল ইসলাম, ইমাম ও খতিব, ভাজরা বাইতুস সালাম জামে মসজিদ। আলোচনা রাখবেন হজরত মাওলানা মুফতি ইয়াসিন আল ইকরাম রাজি, খতিব, ভাজরা কেন্দ্রীয় মসজিদ ও কেন্দ্রীয় ঈদগাহ। আরও আলোচনা রাখবেন হজরত মাওলানা হাফেজ কারি মহসিন সরকার, খতিব, ভাজরা আখন্দবাড়ি জামে মসজিদ। মাহফিলে সভাপতিত্ব করবেন হাজী মোহাম্মদ শাহাবুদ্দিন। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব আব্দুল লতিফ ব্যাপারী। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন মোহাম্মদ জজ মেম্বার, সাবেক মেম্বার। এছাড়াও অন্যান্য আমন্ত্রিত ওলামা ইকরাম অতিথিবৃন্দ 6 ডিসেম্বর শুক্রবারের ওয়াজ মাহফিলে তাশরিফ আনিবেন। কোরআনের মাহফিলে মহিলাদের জন্য ভিডিও প্রজেক্টরের মাধ্যমে ওয়াজ শোনার সুব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ। মাহফিলে আপনারা সকলে জিকিরের সাথে দলে দলে যোগদান করে দো জাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন।